জমির মালিক আপনি, কিন্তু দখল করে রেখেছে অন্য লোকে, তিনি জমির মালিক না। এই রকম জমি নিজের দখলে নিয়ে আসুন মাত্র ১ মাসে, খুব সহজ নিয়মে মামলা ছাড়াই। তো কোন পদ্ধতিতে এবং কিভাবে খুব সহজেই এই সকল বেদখল হয়ে যাওয়া জমি আসল মালিকরা উদ্ধার করে নিজের ভোগ দখলে নিয়ে আসবেন, আজকের এই ভিডিওটিতে এই সকল বিষয় নিয়েই বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনার ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশের প্রেক্ষাপটে প্রায় 30 থেকে 40% এমন জমি রয়েছে যেগুলো আসল মালিক থাকা সত্ত্বেও অন্য অনেক ব্যক্তি ভোগ দখলে রাখে, তারা মালিক না। তাদের কাছে যদি জমির মালিকানা বুঝে চান, নানান ধরনের টালবাহানা দেখায়, জোর জবরদস্তি করে, এমনকি মাস্তানি পর্যন্ত করতে তারা দ্বিধাবোধ করে না। দেখা যায় নানান ধরনের গ্যাঞ্জাম, ফাসাদ, এই জমিজমা বিষয়গুলো সাধারণ ব্যাপার হলেও শেষ পর্যন্ত অনেকের কিন্তু জেল জরিমানা পর্যন্ত হয়, এমনকি খুনাখুনি পর্যন্ত হয়। অনেকে এই জমির বিষয় নিয়ে শেষ পর্যন্ত ফাঁসিতে ঝুলতে বাধ্য হয়। সুপ্রিয় ভিউয়ার্স, এই ধরনের কি যে জমিগুলো রয়েছে সেই জমিগুলো উদ্ধার করার সর্বনিম্ন পর্যায় হচ্ছে স্থানীয়ভাবে সালিশ, এবং সেই সালিশে যদি সমাধান না হয় তাহলে বিভিন্ন স্টেপ ফলো করে করে তারপরে সর্বশেষ স্টেপ হচ্ছে আদালত। সেখানে আবার রায় হলে পরবর্তীতে আপিল করা যায়, রিভিউ করা যায়, রিভিশন হ্যান ত্যান বহুত ঝামেলা থাকে। এখন যে ব্যক্তি জমি দখলে রয়েছে তিনি যদি আসল মালিক না হন, তিনি নানান চতুরতার আশ্রয় নেন। আদালতে যখন আসল মালিক জমি উদ্ধার করার জন্য মামলা করেন, তখন তাকে নানান কায়দায় ঘুরিয়ে পেঁচিয়ে আইনের মারপ্যাচে ফেলে ওই জমির মামলাটি 10 থেকে 15 বছর পর্যন্ত গড়িমসি করা হয়। তারপরেও যে ব্যক্তি মামলা করে অনেক সময় তার তৃতীয় প্রজন্ম এসেও রায় পায় না। এখন এই বিষয়গুলোকে সুষ্ঠু সমাধান করতে এবং আসল মালিককে জমির ভোগ দখল বুঝিয়ে দিতে বর্তমানে কিন্তু একটি আইন তৈরি করা হয়েছিল। সেই আইনটি হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন। এই আইনে কিছু বিষয় সুস্পষ্টভাবে বলা হয়েছে যে জমির দলিল যার, অর্থাৎ জমির মালিকানা যার, সম্পত্তি কিংবা জমির ভোগ দখল তার, এবং অবৈধ দখলদার যদি 100 বছরও ভোগ দখল করে তাহলেও তার ভোগ দখল টিকবে না। অর্থাৎ তামাদি আইনে যে 28 ধারা ছিল, সে 28 ধারা যে ভোগ দখল সূত্রে জমির মালিকানা অর্জন করা যেত, সেই তামাদির 28 ধারাকে কিন্তু চ্যালেঞ্জ করা হয়েছিল। এবং তামাদির 28 ধারাকে এমনভাবে বৈধতা দেওয়া হয়েছিল আগে যে একজন ব্যক্তি একটা সম্পত্তি জবরদখল করে রাখলেন, তিনি অন্য যে আসল মালিক তাকে জমিতে ঘিসতেই দিলেন, অর্থাৎ জমির আশেপাশে আসতে দিলেন না। এখন এই পদ্ধতিতে তিনি 12 বছর পরে সম্পত্তির মালিকানা অর্জন করতে পারতেন খুব সহজেই এবং আদালতে কিছু প্রমাণ উপস্থাপন করার মাধ্যমেই। এবং যে নিয়মগুলোর কথা বলা হয়েছিল সেই নিয়মগুলোকে কিন্তু কোনো তোয়াক্কাই করা হতো না, টাকাই সবকিছু এনে দিত। এখন এই ধরনের পরিস্থিতিকে এড়ানোর জন্য বর্তমানে বলা হচ্ছে যে এই যে সম্পত্তিগুলো বিভিন্ন কায়দায় ভোগ দখল থেকে আসল মালিককে বিরত রাখা হয়েছে, সেই জমিগুলো উদ্ধার করার জন্য কিছু পদ্ধতি রয়েছে এবং এক্ষেত্রে দুইটি শ্রেণীতে জমিগুলো বিভক্ত করা হয়েছে। একটি হচ্ছে পারিবারিক সম্পত্তিগুলো, আরেকটি হচ্ছে ক্রয়কৃত সম্পত্তি কিংবা হেবাকৃত সম্পত্তিগুলো। এখন এই যে পারিবারিক সম্পত্তি, যে সম্পত্তিগুলো ওয়ারিশরা নিজেদের মধ্যে ভাগ বন্টন করতে পারছেন না, এই সকল সম্পত্তি অনেকেই তার ইচ্ছা মতো ভোগ দখল করছে অন্য ওয়ারিশকে না দিয়ে। তো এই ধরনের সম্পত্তিগুলো যেহেতু অন্য ওয়ারিশরা দখল করে রেখেছে এবং আপনিও মালিক, সেক্ষেত্রে আপনার কিন্তু পাওয়ার অধিকার রয়েছে। সেজন্য আদালতে কিন্তু বাটোয়ারার মামলা কিংবা সত্ত্বের মামলা করতে হতো। এখন এই মামলাগুলো করলেও কিন্তু দীর্ঘ সময় লেগে যেত এবং যে বিষয়গুলো খুব সহজে স্থানীয়ভাবে সমাধান করা যায় কিংবা নিজেরা আগে সমাধান করতে হয় সেগুলো আদালতে গিয়ে গড়ায়। এখন এই ধরনের সম্পত্তি যেগুলো রয়েছে সেগুলোকে আপনারা সর্বপ্রথম যদি নিজেদের মধ্যে ভাগ বন্টন না হয় কিংবা অন্য ওয়ারিশ যদি ভাগ বন্টন করতে আগ্রহী না হয় এবং নিজের ইচ্ছায় ভোগ দখল করে, তাহলে ওই সকল সম্পত্তি উদ্ধার করার কিংবা ভাগ বন্টন করার জন্য সরাসরি ডিসি অফিসে আবেদন করা যাবে। এবং ডিসি অফিসে আবেদনের জন্য নির্দিষ্ট একটি ফর্ম রাখা হয়েছে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার বিধিমালা 2023-এ। সেই ফর্মে ডিসি অফিসে আবেদন করলে সেখান থেকে সেই জমিগুলোকে ভাগ বন্টন করার জন্য একটি সালিশের ব্যবস্থা করা হবে এবং সেই সালিশের মাধ্যমে সেই সম্পত্তিগুলোর ভোগ দখল কিন্তু নিজের আয়ত্তে কিংবা নিজের কাছে নিয়ে আসার সুযোগ থাকবে। এই যে একটি পদ্ধতি, এই পদ্ধতিতে কিন্তু খুব সহজেই এবং এক মাসের মধ্যেই সর্বোচ্চ আপনার এই সম্পত্তিগুলো আদালতে মামলা ছাড়াই ভাগ বন্টন করে আপনার যেটুকু অংশ আপনি উদ্ধার করে নিয়ে আসতে পারবেন। আরেকটি ব্যাপারের কথা বলা হয়েছে, অনেক সময় দেখা যায় যে অনেক ওয়ারিশ বাটোয়ারা কিংবা ভাগ বন্টন ছাড়াই সম্পত্তিগুলো বিভিন্ন কায়দা নিজের নামে নামজারি করে খারিজ করে রেকর্ড খতিয়ান সংশোধন যা কিছু করা দরকার করে এমনভাবে সম্পত্তিগুলো জবরদখল করে যে সম্পত্তিগুলো যেন পরবর্তীতে আর খুব সহজে কেউ তার কাছ থেকে কেড়ে নিতে না পারে। তো এই ধরনের সিদ্ধান্ত কিংবা এই ধরনের যে বিষয়গুলো রয়েছে সেগুলোকে অবৈধ বিবেচনা করা হয়েছে এবং এ মর্মে কিন্তু ভূমি মন্ত্রণালয় একটি প্রজ্ঞাপন জারি করেছে। অর্থাৎ প্রজ্ঞাপন কিংবা পরিপত্র হলেই কিন্তু সেটি আইন হিসেবে গ্রহণযোগ্যতা পায়। এখন তাহলে কি দাঁড়ালো, তিনি যে নামজারি খতিয়ান সংশোধন করলেন তার ওই নামজারি খতিয়ান কিন্তু তিনি যদি বাটোয়ারা কিংবা বন্টন দলিল দেখাতে না পারে এবং ওই বাটোয়ারা এবং কিংবা বন্টন দলিলে তিনি যে টুকু সম্পত্তি নামজারি খারিজ করেছেন সেইটুকু তাকে উল্লেখ করার কোনো সুযোগ না থাকে, তাহলে সেই সম্পত্তিগুলো কিন্তু বাতিল হয়ে যাবে। অর্থাৎ আপনি ডিসি অফিসে আবেদন করলে সেখান থেকে সেই বিষয়গুলো বাতিল করে পুনরায় ভাগ বন্টন করে আবার নতুন করে যে যেটুকু অংশ পেলেন তাকে সেইটুকু অংশ নামজারি করে কিংবা খতিয়ান সংশোধন করে দেওয়ার নির্দেশনা প্রদান করা হবে এবং আপনি কিন্তু এই ডিসি অফিসের যে সিদ্ধান্ত এর বাইরে যেতে পারবেন না। এই বিষয় নিয়ে ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইন ডিসি অফিসকে কিন্তু জুডিশিয়ারি পাওয়ার দেওয়া হয়েছে, অর্থাৎ আদালতের যে ক্ষমতা সেই ক্ষমতাও কিন্তু ডিসি অফিসকে অর্পণ করা হয়েছে। এবং আপনারা যদি সেখান থেকে সমাধান না পান তাহলে পরবর্তীতে আদালতের শরণাপন্ন হতে পারবেন, অর্থাৎ আদালতে মামলা করতে পারবেন। এই বিষয়েও কিন্তু সুনির্দিষ্ট নির্দেশনা প্রদান করা হয়েছে। এখন আসে যদি ক্রয় বিক্রয় সূত্রে সম্পত্তি ও হস্তান্তর হয়, অনেক সময় আমরা সম্পত্তি দেশের বাইরে থাকি কিংবা কোনো একটি কারণে ক্রয় করার পরেও সম্পত্তির ভোগ দখলে যেতে পারি না, আমাদের নামে দলিল তৈরি হয় কিংবা পরবর্তীতে খতিয়ান সংশোধন হয় কিংবা হয় না। অনেক সময় খতিয়ান সংশোধন না হওয়ার সুযোগটি নিয়ে যে ব্যক্তি সম্পত্তি বিক্রয় করলেন তিনি কিংবা তার পরবর্তী ওয়ারিশরা ওই সকল সম্পত্তি তার পিতামাতার নামে রেকর্ড খতিয়ান রয়েছে এই মর্মে ভোগ দখল করে ফেলে কিংবা ভোগ দখল করতে চায়। এই জন্য কিন্তু নির্দেশনা হচ্ছে যদি এই ধরনের কোনো ঘটনা ঘটে যে সম্পত্তি ক্রয় করে মালিকানা অর্জন করেছি কিন্তু ভোগ দখলে যেতে পারছি না কিংবা ভোগ দখল ছেড়ে দেওয়া হচ্ছে না, বিভিন্ন কায়দা কানুনে আমাদেরকে বিভিন্নভাবে প্রতারণা কিংবা হয়রানি করা হচ্ছে, তাহলে এই যে বেদখল সম্পত্তি উদ্ধার এর জন্য কিন্তু ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনের নির্দেশনা দেওয়া রয়েছে এবং কোন পদ্ধতিতে ডিসি অফিসে কিংবা জেলা প্রশাসকের কার্যালয়ে আবেদন করে সম্পত্তিগুলো উদ্ধার করা যাবে এই মর্মেও ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার বিধিমালার পরিশিষ্ট 5-এ একটি ফর্ম দেওয়া হয়েছে। সেই ফর্ম অনুযায়ী কিন্তু আদালতের মামলা করা ছাড়াই ওই ক্ষমতা ডিসি অফিসকে অর্পণ করার ফলে ডিসি অফিসে আবেদন করলে সেখান থেকে একজন নির্বাহী ম্যাজিস্ট্রেটকে সেই দায়িত্ব প্রদান করা হবে। নির্বাহী ম্যাজিস্ট্রেট বিষয়গুলো তদন্ত করে, অর্থাৎ জমি আপনার কিনা, আপনি ভোগ দখলে যাওয়ার যোগ্য কিনা, আপনার ডকুমেন্ট ঠিক রয়েছে কিনা, যে সকল ব্যক্তি সম্পত্তির ভোগ দখলে রয়েছে তাদের কাছে কি ধরনের জমি রয়েছে, ভোগ দখল সম্পত্তি করার জন্য ডকুমেন্ট রয়েছে, সেগুলো যাচাই বাছাই করবে। তারপরে যদি আপনার ভোগ দখল অর্থাৎ আপনি আসল মালিক কিংবা যারা ভোগ দখলে যেতে পারছেন না তারা আসল মালিক হয়, তাহলে তাদের ভোগ দখলে যাওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। এবং এর জন্য যে আমাদের আদালতে দখল উচ্ছেদের মামলা করতে হতো এই মামলাটি কিন্তু করার প্রয়োজন হচ্ছে না। এবং ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার বিধিমালা কিন্তু এ বিষয়ে সুনির্দিষ্ট কিছু দিক নির্দেশনাও দিয়েছেন যে এই ডিসি অফিস থেকে নিয়োগপ্রাপ্ত নির্বাহী ম্যাজিস্ট্রেটরা কিভাবে কাজ করবেন, কোন পদ্ধতিতে আগাবেন, তাকে কোন কোন প্রতিষ্ঠান সহযোগিতা করবে, যদি সহযোগিতা না করে তাহলে কোন ধরনের শাস্তির ব্যবস্থা রাখা হয়েছে, সুনির্দিষ্ট করে কিন্তু বিবরণ দেওয়া হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে পদ্ধতি, এই পদ্ধতির মাধ্যমে কিন্তু আপনারা এই যে সকল সম্পত্তি বেদখল হয়ে রয়েছেন সেটি যদি 100 বছর থেকেও হয়ে থাকেন এবং আপনি যদি ওয়ারিশান সূত্রে 100 বছর পরে এসেও মালিকানা অর্জন করার যোগ্য হন, তাহলে আপনার সম্পত্তি কিন্তু আপনি ভোগ দখলে যেতে পারবেন। আপনি আইনগত মালিক, আপনাকে বৈধভাবে সম্পত্তি ভোগ দখলে যেতে কেউ বাধা প্রদান করতে পারবে না। যারা জবরদখল করে রেখেছে তারা যদি আপনাকে আবার কোনোভাবে বাধা প্রদান করে, ডিসি অফিসের নির্দেশনার পরে কিংবা আদালতের নির্দেশনার পরে, তাহলে তাদের বিরুদ্ধে কিন্তু কঠোর ব্যবস্থা গ্রহণের কথাও বলা হয়েছে, অর্থাৎ সর্বনিম্ন 2 বছর শাস্তি। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে পদ্ধতি, এই পদ্ধতি কিন্তু এখন বর্তমানে একমাত্র পদ্ধতি যেটির মাধ্যমে বলা হয়েছে যে ভূমি মালিকরা খুব সহজেই আদালতে মামলা ছাড়াই এই বেদখল হওয়া সম্পত্তিগুলো নিজের মালিকানায় নিয়ে আসতে পারবে। আরেকটি বিষয় চমকপ্রদ সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে বিচার বিভাগীয় সংস্কার কমিশন একটি সুপারিশ করেছে, সেটি হলো যে আদালত ব্যবস্থাগুলোকে আবার উপজেলা পর্যায়ে শিফট করা এবং সেখানে ভূমি সংক্রান্ত যে ব্যবস্থাগুলো এগুলোর বিচার ব্যবস্থা করা। এতে করে খুব সহজেই বিচার প্রত্যাশীরা এই সকল উপজেলা আদালতে মামলা করতে পারবেন এবং খুব সহজেই সেখান থেকে তাদের কাঙ্ক্ষিত রায়টি নিতে পারবেন। আর জমিজমা সংক্রান্ত বিচার ব্যবস্থা নিশ্চিত করার জন্য একটি এডিআর অফিসার অর্থাৎ অল্টারনেটিভ ডিসপিউট রিসলিউশন অফিসার নিয়োগ, যিনি একজন হয়তো জজ হবেন, তিনি মাঠ পর্যায়ে গিয়ে যে গ্রাম্য সালিশগুলো হওয়ার কথা সেই সালিশগুলোকে পরিচালনা করবেন এবং তিনি সকল ডকুমেন্ট যাচাই বাছাই করে স্থানীয়ভাবে যে সমস্যাটি সমাধান করা প্রয়োজন সেটি সমাধান করে দেওয়ার জন্য প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। এই মর্মে কিন্তু একটু সুপারিশ করা হয়েছে। যদি সুপারিশ ক্রমে ওই সিদ্ধান্তটি বাস্তবায়ন হয় তাহলে আশা করা যাচ্ছে যে জমি জমা সংক্রান্ত বিষয়গুলো খুব সহজেই আদালতে মামলা ছাড়াই এই পদ্ধতিতে সমাধান হয়ে যাবে এবং এক্ষেত্রে ভূমি মালিকরা ভোগান্তির থেকে বাঁচবেন এবং যারা আসল মালিক দীর্ঘদিন ধরে ভোগ দখলে যেতে পারছেন না, যারা জবরদখলকারী, দুই পক্ষেই খুব সুন্দরভাবে সমস্যাগুলোর সমাধান করে নিতে পারবেন। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার আগ্রহ থাকে, বোঝার কিছু থাকে, কোনো সহযোগিতা নেওয়া প্রয়োজন হয়, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।